সামনের ডিস্ক প্যাডটা সম্পূর্ণ সমান হয়ে গেছে, ফ্রন্টের স্পকেটও সেম সমান হয়ে গেছে। বাইকে সামান্য একটু ময়লা আছে, ফ্রন্টের ক্যালিপারের অবস্থাও সেম, প্রচুর ময়লা আটকায় আছে।
ভাইয়া কই থেকে আসছেন আপনি? ধামরাই থেকে।
ভাই এই বাংলা মাল কই থেকে লাগাইছেন?
এয়ার ফিল্টার 2 নম্বর স্মুথ হয়ে গেছে তাই না ভাই?
নাই ওর নিগে ই করলাম, ও গাড়া বিদিন দিতে
দাদা রাইড দিয়ে কি বুঝলেন, কি সমস্যা বাইকে?
বাইকটার একটু রেট পিক আপ কম আছে, আর বাইকের বলাসের একটু প্রবলেম আছে, জাতীয় সমস্যা বলে মানে একটু ঘটর ঘটর করে মনে হয় যায় নাই, কিন্তু হয়তো গিরেজ চেঞ্জ করে বলাসারে বলটা চেঞ্জ করে দিলেই চলবে।
আর কি সমস্যা?
আর সমস্যার মধ্যে গাড়ির রেটে পিক আপটা খুবই কম।
ভাইয়া কই থেকে আসছেন আপনি? ধামরাই থেকে।
চেনটা একটু লুজ আছে মনে হয়,
ট্রেন লস আছে, ট্রেনে তো এমনি নয়েজ নাই, কিন্তু
আপনার কাছে এমনি আর কি কি এমনি বেসিক কি সমস্যা?
সামনের ডিস্কটা মনে হয় একটু আছে, পিছনের ডিস্কটা একটু সমস্যা হয় বলতে কি আপনার ভিজলে গাড়ির পিছনের ডিস্কটা আওয়াজ করে।
সামনের ডিস্কের সমস্যা।
হ্যাঁ আর তো একবারই নেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ধামরাই থেকে একটা 160 4V আসছে, বাইকটা আমরা খুলে দেখতেছি, ফ্রন্টের স্পকেটটা একটু সমস্যা মনে হচ্ছে। তো সম্পূর্ণ বাইকটা আমরা পার্ট বাই পার্ট খুলবো এবং এই বাইকটার মাস্টার ক্লিনিং সার্ভিস করব।
ভাই এই বাংলা মাল কই থেকে লাগাইছেন?
এয়ার ফিল্টার 2 নম্বর,
এই 2 নম্বর এ ফিল্টার শোরুমে গেছে ভাই।
এটা তো 2 নম্বর ভাই পুরা, এই যে কোনো অয়েল নাই দেখেন, পুরা নাম্বার দেয়া থাকে,
অরিজিনাল যে মালটা, এই মাল হলো এই জায়গায় লিকুইড থাকে, যত ধুলা বালু আছে এই জায়গায় লাগে থাকে।
এটা কোনো লিকুইড নাই। আর এটা আপনি 10 বছর চালাইবেন কোনো লিকুইড এই থাকবো না, আজীবন গ্যারান্টি ভাই এটা।
আমার লেগে আর
তো বাইকটা সম্পূর্ণ খোলা শেষ, দেখতে পাচ্ছেন ময়লা আছে বাইকে। তো মেন হচ্ছে ধামরাই সাইডে প্রচুর প্রচুর পরিমাণ ধুলা ওড়ে, রাস্তাঘাটে প্রচুর ধুলা ওড়ে, যার জন্য বাইকের ভিতরে এইরকম ময়লা হয়। তো চেষ্টা করবেন মাঝে মাঝে বাইকটা ভালো করে ওয়াশ করার, ওয়াশ না করলে এই ময়লাগুলো কিন্তু ইন ফিউচারে যে জংয়ের সৃষ্টি করবে এবং বাইকটা কিন্তু সঠিক পারফরমেন্স দিবে না। তো যাই হোক, আমরা সম্পূর্ণ বাইকটা এভাবে পার্ট বাই পার্ট খুলে নেই, প্রত্যেকটা প্লাস্টিকে আলাদা আলাদা করে নেই। এরপরে আমরা বাইকটা ওয়াশ করব, তিনটা স্তরের ওয়াশ করব। তো এই বাইকটা দিচ্ছি আমরা মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। তো যারা ধামরাইয়ের আছেন অবশ্যই অবশ্যই ভাইকে সাপোর্ট করেন, শেয়ার মারেন। যদি টপ 5 ভিউয়ের ভিতরে পড়ে তাহলে পাবে আকর্ষণীয় একটি হেলমেট। তো সর্বমোট 5টা হেলমেট এক এক পেজের জন্য। তো যারা RZ bike সার্ভিসে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই শেয়ার মারেন, ভাইকে সাপোর্ট করেন। তো অষ্টমীর দিন পর্যন্ত চলবে, দুর্গাপুজোর অষ্টমীর দিন পর্যন্ত চলবে এই কন্টেস্ট। তো বাইকটা আমরা তিনটা স্তরের ওয়াশ দিচ্ছি এখন, বডি প্লাস্টিক, বডির যে ট্যাঙ্কিটা, ট্যাঙ্কির উপরের কাভার এবং মেইন ট্যাঙ্কি দুইটাই কিন্তু ক্লিন করে দেয়। এছাড়া বাইকের প্রত্যেকটা পার্টস আলাদা আলাদাভাবে পরিষ্কার করি এবং বাইকের যে বডিটা আছে বডিটা সম্পূর্ণ পরিষ্কার করব। প্রথমে পানি ওয়াশ করে নেওয়া হয়েছিল, ময়লাগুলো আলগা করে নেওয়া হয়েছিল। তো এরপরে একটা লিকুইড দিয়ে দেওয়া হচ্ছে।
তো ঘন করে লিকুইড দিয়ে দেওয়া হচ্ছে যাতে ময়লা আটকানো ময়লা থাকে, অনেক সময় ঘষা দিলে হয়তো বাইকের সমস্যা হতে পারে, কালারের প্রবলেম হতে পারে। তো যার জন্য লিকুইডটা দেওয়া হয় ঘন করে। এরপরে ব্রাশ নেওয়া হয়, ব্রাশ নিয়ে সুন্দর করে বাইকটা সামনে থেকে শুরু করে মাঝখানে পেছনে প্রত্যেকটা জায়গায় সুন্দর করে ওয়াশ করে দেওয়া হয়। তো ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি, মেন হচ্ছে ওয়াশের ভিডিও বড় হলে আসলে ভিডিওটা বিরক্তিকর হয়ে যায়, তো চেষ্টা করি ছোট করে দেওয়ার। মেন হচ্ছে আমাদের মেনই হচ্ছে ওয়াশটার জন্যই ম্যাক্সিমাম সময় আপনারা কাজের জন্য আসেন, যার জন্য ভিডিওর পার্টটায় আমরা ওয়াশের সাইডটা রাখি। তো 3 নাম্বার স্তরের ওয়াশ চলতেছে, 3 নাম্বার স্তর ওয়াশ শেষ হইলে আমরা বডিটা হাওয়া মেরে পানিটা বের করে দিব, বাইকে কোনো রকম কোনো পানি যাতে না থাকে এদিকে খেয়াল করি। তো আমাদের কিন্তু সার্ভিস সেন্টার শুধুমাত্র একটা, এটা হচ্ছে টাঙ্গাইল জেলা মির্জাপুর থানায়, এক্স্যাক্ট হচ্ছে দেহটা। আদার্স কোথাও কিন্তু আমাদের এই সার্ভিস সেন্টার নেই, ভুল করে অন্য কোথাও পাড়ি জমাবেন না, অনেকেই হয়তো প্রতারকের শিকার হইতে পারেন। আমাদের সার্ভিস সেন্টার থেকে অগ্রিম 1 টাকাও নেওয়া হয় না, যারা অনলাইন বুকিং করেন কখনও কোনো সময় কোনো টাকা পে করবেন না, আমাদের এরকম কোনো নিয়ম নাই যে টাকা অগ্রিম দিতে হয়। তো যাই হোক, কার্বোরেটরটা আমরা পরিষ্কার করে দিই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। কার্বোরেটরটা খুব একটা ময়লা নেই, সামান্য একটু ময়লা আছে। তো যাই হোক, এই সার্ভিসের ভিতরে আমরা ওয়াশ করে দেবো। ওয়াশ করে দিলে বাইকটা একটু জাম জাম আছে, মেন আটকায় আটকায় ধরে, খুব একটা না, খুব সীমিত পরিমাণে জাম আছে। তো যাই হোক, কার্বোরেটর ক্লিন করে দিচ্ছি এবং বাইকের বাদবাকি প্রোডাক্ট প্রত্যেকটা পার্টস ক্লিন করে দিলে ইনশাল্লাহ যে স্মুথনেসটা নাই বাইকে, ইনশাল্লাহ সেই স্মুথনেসটা ফেরত আসবে। তো এই সার্ভিসের ভিতরে আমরা কার্বোরেটরটা ক্লিন করে দিই, কার্বোরেটরের প্রত্যেকটা অংশ কিন্তু এইভাবে সুন্দর করে ক্লিন করে দিই। তো
সার্ভিসে যারা অংশগ্রহণ করছেন অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটা চেকিংয়ে রাখেন। তো যাই হোক, বাইকের নাট বল্টুগুলো আমরা কেরোসিনে ভালো করে চুবাই নিব, যে জং দেখতেছেন জং এবং ময়লাটা আলাদা করে নিব। এরপরে একটা কাপড় দিয়ে মুছে নিব। ফুয়েল ট্যাঙ্কিটা চেক দিব আমরা, ফুয়েল ট্যাঙ্কিটার কী অবস্থায় আছে চেক দিব। ম্যাক্সিমাম সময় ফুয়েল ট্যাঙ্কিতে প্রবলেম বের হয়, তো 4Bতে মোটামুটি ভালোই বের হয়, তো এটার অবস্থাও ভালো, খুব একটা খারাপ নাই। চেষ্টা করবেন একটু বেশি পরিমাণ ফুয়েল রাখার, তাহলে ফুয়েল ট্যাঙ্কিটা খুব একটা সমস্যা হবে না। তো বাইকে এয়ার ফিল্টারটা 2 নাম্বার ছিল, অরিজিনাল এয়ার ফিল্টার ইউজ করবেন। দেখেন অরিজিনাল একটা এয়ার ফিল্টারের ভিতরে লিকুইড দেওয়া থাকে, হাত দিলে একটা তৈলাক্ত ভাব বুঝতে পারবেন, ওইটার মধ্যে ময়লাটা আটকায়। তো পিছনের ক্যালিপারটা আমরা পরিষ্কার করতেছি, পিছনের ক্যালিপারটা সুন্দর করে WD-40 মেরে নিচ্ছি, মেরে এবার ভালো করে ডলা দিব, ভিতরে বাইরে প্রত্যেকটা জায়গায় সুন্দর করে এইভাবে পরিষ্কার করে নিব। একটা মাস্টার ক্লিনিং সার্ভিসে 7 থেকে 8 ঘন্টা সময় লাগে, যদি কাজের চাপ কম থাকে সেই ক্ষেত্রে 4-5 ঘন্টায় হয়ে যায়। তো ব্রেক প্যাডটা আমরা ঘষে দিচ্ছি, ব্রেক প্যাডটা মনে হচ্ছে ভালো আছে, তারপরে একটু হার্ড হার্ড মনে হচ্ছে, চেঞ্জ করলাম না, যদি প্রবলেম মনে হয় ভাই অবশ্যই চেঞ্জ করে নেবেন। তো রেয়ার স্টিকটাও ভালো করে গ্রিস করে দিচ্ছি। মেন হচ্ছে চেনে একটু নয়েজ ছিল ভাইয়া বলছিল, তো মেন হচ্ছে ফ্রন্ট স্পকেটটা টাকলা হয়ে গেছে, পুরোটা খাইয়ে গেছে। তো চেষ্টা করবেন 7 থেকে 8 হাজার পর পর ফ্রন্ট স্পকেটটা চেঞ্জ করার। বল রেসারের নিচের কাপটা পুরোটাই খাইয়ে গেছে, ভাবছিলাম হয়তো সম্পূর্ণ যায় নাই, সম্পূর্ণ যদি না যাইতো তো সেক্ষেত্রে বলটা চেঞ্জ করা হতো, তো এই ক্ষেত্রে সম্পূর্ণটাই আমরা চেঞ্জ করে দিচ্ছি।
নতুনটা ইনস্টল করে দিচ্ছি। তো এরপরে সুন্দর করে বল রেসারটা আমরা সেটিং করে দিচ্ছি। তো এই বাইকটায় সামনের ডিস্ক প্যাডের অবস্থাটা ভালো না, পুরাটাই লেভেল হয়ে গেছে। তো এই ব্রেক প্যাড দিয়ে অতটা ব্রেক ধরবে না এবং ভিতরে প্রচুর পরিমাণে ময়লা জমছে। তো চেষ্টা করবেন এই ফ্রন্টের যে ক্যালিপারটা যখনই ব্রেক শুটা চেঞ্জ করবেন প্রত্যেকবার একটু ভালো করে পরিষ্কার করে নিতে। WD-40 দিয়ে একটু পরিষ্কার করে নিলেন অথবা কেরোসিন দিয়েও পরিষ্কার করে নিতে পারেন। পরিষ্কার করে নিলে হবে কি, পরবর্তীতে ডিস্ক প্যাডটা অনেক দিন লং লাস্টিং করবে, খুব তাড়াতাড়ি নষ্ট হবে না। মেন হচ্ছে এর ভিতরে ধুলাবালি যায়, যখনই ধুলাবালি যায় তখন যদি পরিষ্কার না করেন সাথে সাথে হয় কি ব্রেক শুটা খুব তাড়াতাড়ি ক্ষতি হয়ে যায়। তো চেষ্টা করবেন মাঝে মাঝে এটা পরিষ্কার করে নেওয়ার। তো আমরা WD-40 এটা পরিষ্কার করে দিই, ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে আমরা হাওয়া দিয়ে এই WD-40 যে লিকুইডটা ভিতরে ইউজ করা হয় পরিষ্কার করার জন্য, এই লিকুইডটা ভালো করে হাওয়া দিয়ে বের করে দিতে হয়, কারণ এটা অ্যান্টিরাশ ভিতরে থাকলে ব্রেক জাম হতে পারে। তো যার জন্য আমরা হাওয়া দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এরপরে আমরা যখন ব্রেক প্যাডটা ইনস্টল করব গ্রিস করে দিব। সবসময় চেষ্টা করবেন গ্রিস করে ইনস্টল করার। তো এই বাইকে যে কাজগুলো আমরা আজকে দেখাইলাম আপনাদের, তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে এই কাজটাই পাবেন, সম্পূর্ণ কাজটাই পাবেন। এর জন্য কোনো এক্সট্রা সার্ভিস চার্জ দিতে হবে না, এই একটা প্যাকেজেই পেয়ে যাবেন। ফ্রন্টের ব্রেক প্যাডটা আমরা চেঞ্জ করে দিচ্ছি, টিভিএসের অরিজিনাল প্রোডাক্ট পাবেন রাজীব অটোতে। আমাদের নিচেই শোরুম আছে, RZ bike সার্ভিসের নিচেই শোরুম রাজীব অটোতে পাবেন। অথবা যারা সার্ভিস করতে আসেন যদি ইচ্ছা করেন সাথে প্রোডাক্ট নিয়ে আসতে চান, কোনো সমস্যা নাই। যদি জানা থাকে কী কী প্রবলেম, সেই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে আসতে পারেন, কোনো প্যারা নাই। তো যাই হোক, ক্লাচ ক্যাবেল, এক্সেলেটার ক্যাবেল দুইটা ক্যাবেলই আমরা পরিষ্কার করে দিই। উপর দিয়ে WD-40 press করি এবং ভিতরে যদি ময়লা থাকে সেটা বের হয়ে যায়। তো খুব একটা ময়লা নাই, তারপরে পরিষ্কার করার পরে আমরা ইঞ্জিন অয়েলটা দিয়ে দিচ্ছি। গ্রিপ সাইডটা চেক করে দেবো। গ্রিপ সাইডে দেখতেছি একটু জং আসছে, তো একটু WD-40 press করবো এবং সিরিজ কাগজ নিব। সিরিজ কাগজ দিয়ে সুন্দর করে ঘষবো, ঘষে জংটা বের করে দিব। তো চেষ্টা করা হয় ছোট্ট ছোট্ট যে সাইডগুলো নেই সার্ভিসের ভিতরে আমরা ক্লিন করে দেওয়ার চেষ্টা করি, যার জন্য এই সার্ভিসের নাম দেওয়া হয়েছে মাস্টার ক্লিনিং সার্ভিস। তো যারা আমাদের ভিডিওগুলো ইউটিউবে টিকটকে দেখেন অবশ্যই RZ bike সার্ভিসের ফেসবুক পেজে অ্যাড হয়ে যাবেন, ওইখান থেকে সার্ভিস বুকিং দিতে হবে। আর সার্ভিস করতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে হলেও যোগাযোগ করে আসবেন। তো বাইকটা আমরা এখন ফাইনাল পালিশ দিব, পালিশ মেরে বাইকটা ভাইয়ের হাতে ডেলিভারি করে দিব।
ট্রেনের ঘটনা ঘটনা রাস্তা কি স্মুথ হয়েছে নতুন।
একদম স্মুথ হয়ে গেছে, তাই না ভাই? দাদা আর কি কি সমস্যা ছিল জানো বাইকে?
বাইকের সমস্যার মধ্যে বলাসার আসলে খোলার পর বুঝতে পারছি, তার আগে এতটা বোঝা যায় না। নিচে বলাসাটা একবারে জং এসে পড়ছিল, পরে বলাসাটা চেঞ্জ করে দিলাম। আর ট্রেনে একটু নয়েজ ছিল, ট্রেনের নয়েজটা ক্লিয়ার করে দিচ্ছি, মানে লুজ তো ঘটর ঘটর নয়েজ দিচ্ছিল ভাঙ্গা রাস্তা।
ক্লিয়ার,
আর গাড়ির রেডি পিক আপটা খুবই কম ছিল, এটা উপরে লাগলে একমাত্র স্মুথ, একদম স্মুথ।
একদম স্মুথ হয়ে গেছে।
ঠিক আছে।